Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছো। বর্দার ফ্রেশ আর নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো জানো হোস্টেলে আছি, পার্মানেন্টলি চলে এসেছি, আর মোটামুটি 2 মাস বাদে আছে দুর্গাপুজো। তো পার্থ বললো, পার্থ এর মাঝে একবার ঘুরে এসছে সেখান থেকে। পার্থ বললো চল আজকে তোকে নিয়ে ঘুরতে যাবো, তাই আমি একটুখানি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন পার্থ রেডি হচ্ছে। পার্থ জানো সবসময় রেডি হতে একটু টাইম লাগে, একটু দেরি হয় ওর। তো এই দেখো, ঠিক আছে, এখনও রেডি হয়নি, এখনও রেডি হয়নি।
এইদিকে আমি নর্মাল জামা কাপড় পরে যাচ্ছিলাম। হ্যাঁ, ও আমাকে ও দেখো কি পরে এসছে।
ভাই একটা জামা পরে এসেছে, হলুদ কালারের জামা
ও আমাকে বললো ওর কাছে পাঞ্জাবি টাঞ্জাবি নেই, ওই রকম কিছু পরবে না ও।
নেই,
হ্যাঁ, দিয়ে আমার রুমে এলো, তখন দেখছি এই পরে আছে। দিয়ে দিয়ে আমি এবার প্রিয়মের আলমারি থেকে পাঞ্জাবি বার করলাম, যেটা পরে যাবো আমি।
দেখো একটা হলুদ জামা পরে এসেছে, হলুদ জামা, বাস। তো এখনো পাঞ্জাবি পরবে বলছেন, ঠিক আছে পাঞ্জাবি পরবে। এখানে বলতে পারো যে পাঞ্জাবি টাঞ্জাবি পরে কুর্তা পরে এখন ছেলেপেলে কোথায় যাচ্ছে। তো যাবো কুমোরটুলি, সেখানে গিয়ে দেখবো ঠাকুরের প্রতিমা কেমন কি গড়া চলছে, কোন এলাকায় কোন ঠাকুর যাবে। আর তাছাড়া ভালো কিছু সময় কাটানোর জন্য হোস্টেলেই আছি। রবিবার আজকে, সময় কাটছিল না সারাদিন, তো ভাবলাম চলো ঘুরে আসি। আর সাথে আমাদের সেই দাদা দুটো তা যাবে আরও। তো পার্থ রেডি হোক, তারপর আমরা সব একসাথে বেরোবো। চলো আর বেশি ঘটনা বকে আজকের ভিডিও শুরু করা যাক।
বেরিয়েছি, ভিডিও কল করে দেখাচ্ছি।
আমাদেরকে ফোন করেই যাচ্ছে একের পর এক, আর পার্থ শুধু বলে যাচ্ছে ক্যাম্পাসে আছি, ক্যাম্পাসে আছি। চশমা পরে কেমন একটা লাগছে।
এই আমি টাক হয়ে যাচ্ছি সিরিয়াসলি।
আরে টাকটা সমস্যা না, সমস্যাটা হচ্ছে দুপুরবেলায় গরম লাগছে, তার মধ্যে সব পড়েছি।
কন্ট্রাস্ট দেখছো, একেবারে লাইট।
দাদারা দাঁড়িয়ে রয়েছে 1 ঘন্টা, এরা এখনো কন্ট্রাস্ট দেখে যাচ্ছে, ফোনের পর ফোন করে। যখন রুমে চেঞ্জ করছে তখন থেকে বলে যাচ্ছে আমি ক্যাম্পাসে। দাদা বলছে কত বড় ক্যাম্পাস, শেষ হচ্ছে না। বলছে অনেক বড়, তুই আমাকে বলছে অনেক বড় তো ক্যাম্পাস, তাই শেষ হচ্ছে না। দাদা বলছে তুই আমাকে যাদবপুর ক্যাম্পাস শেখাচ্ছিস? হ্যাঁ, এখানে আমি ছোটো থেকে বড় হলাম। এখনও আমরা ক্যাম্পাস শেষ করে তো পারিনি, এখনও যাচ্ছি, দেখা যাক কখন শেষ করে যেতে পারি।
আমরা এই ক্যাম্পাসের মধ্যে বড় থেকে আরো বড় হব।
দাদাকে তো আধ ঘন্টার উপরে দাঁড় করে রেখেছিলাম, তারপরে আমরা এসে আবার আধ ঘন্টা দাঁড়িয়েছি। ট্রেন দাদার সামনে থেকে দুটো বেরিয়ে গেছে, তারপরে আমাদের জন্য আর আসছে না। তারপরে ফাইনালি ট্রেন আসলো, এখন যাবো মেট্রোর দিকে, মেট্রো নেবো, সেখান থেকে আবার অনির্বাণ আসছে, তাই তো?
তোমরা কি করছো? তোমরা কি করছো? ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর 100 দরকার 5000 হওয়ার জন্য
পার্থ যখন বলছে প্লিজ করে দাও, প্লিজ,
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। হ্যাঁ, এবার কন্টিনিউ।
তার কন্টিনিউ হচ্ছে। এখন যাবো মেট্রো নেবো, তারপর ওখান থেকে আমরা শোভাবাজার যাচ্ছি। আমি কি বলেছিলাম যে আমরা কুমোরটুলি যাচ্ছি? জানি না, এখন তাহলে বলে দিলাম যে আমরা কুমোরটুলি যাচ্ছি।
এই তো বলে দিলি আবার।
মেট্রো টিকিট কাটতে এসেও ছেলেটা রেডি হচ্ছে, ও রেডি হওয়া মোটে হয় না, এখনও জুতো ঠিক করছে।
তো গাইস, আমরা এখন মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি। আমরা জানি না কখন মেট্রো আসবে। হ্যাঁ, আর এই দেখো চশমা পরে আছে, আর আমার দেখো ঘেমে পুরো চান হয়ে গেছে, কিছু করার নেই। হ্যাঁ, ওরা সবাই একেবারে মানে অ্যাস্থেটিক জামা কাপড় পরে এসছে, আর আমি একটা হোটলা জামা কাপড় পরে এসেছি, তারপর আমি অ্যাকচুয়ালি হোটলা।
আমরা এসে পৌঁছালেও অনির্বাণ এখন এসে পৌঁছায়নি, ওর ট্রেন এখনও দমদমে আটকে রেখেছে। আমরা এই যে তিনটে মানুষ এসে পৌঁছেছি। পার্থ বলছে অনির্বাণকে নাকি টিটি ধরে নিয়েছে, ওকে ও টিকিট ছাড়া আসছিল, তাড়াহুড়ো করে আসছিল, তার মধ্যে টিকিট কাটেনি। এমনি একটুখানি পার্থর বন্ধু তো, একটু কিপটে আছে, সেই কারণে টিকিট না কেটেই চলে আসছিল। ব্যাস
দিয়ে দাদা কল করলো একটা লোককে, দিয়ে লোকটা ওকে বাঁচিয়ে দিল কোনো রকমে।
কোনো রকমে। এখন দেখা যাক তারপরে কখন এসে পৌঁছায় ও।
কখন এসে পৌঁছায়।
মেট্রো থেকে বেরিয়ে দুপা হাঁটতেই দেখি এখানে এখন ক্রিকেটের প্রিমিয়ার লিগ চলছে। এখন প্রচুর জমদার একদম গালি ক্রিকেট চলছে যাকে বলে। এরকম ক্রিকেট আমি এই প্রথম দেখছি।
আমরা চলে এসেছি কুমোরটুলির মেইন গেটে। অনির্বাণ এখন এসে পৌঁছায়নি, বাট আমরা চলে এসেছি। আমরা এখান থেকে শুরু করছি, ও পরে আমাদেরকে জয়েন করবে।
দেখে পার হও রাস্তা, ঠিক আছে? এখান দিয়ে ঢুকলে পরে কুমারটুলি চলে আয়।
শুরুতেই ক্যামেরাম্যান সহ ঠাকুরের দর্শন পেয়ে গেলাম আমরা। কুমোরটুলিতে ঢোকার সাথে সাথেই দেখলাম ক্যামেরা হাতে লোকজন দাঁড়িয়ে আছে, আর এর পাশেই রয়েছে একটা অপূর্ব সুন্দর একটা দোকান, যেখানে সোলার থার্মোকলের ঠাকুর বানানো রয়েছে। ডিজাইন ডিজাইন করা ঠাকুর খুবই খুবই সুন্দর লাগছে দেখতে। একটু এগোতেই দেখি আর একটা দোকানে ছোট ঠাকুর বানানোর কাজ চলছে। এই দোকানটায় টোটালি ছোটোখাটো ঠাকুরই বানানো হচ্ছে, যেটা দেখলাম আমি। আর তার সামনেই এক বিশাল গণেশ ঠাকুর বানানোর কাজ চলছে, সামনেই গণেশ চতুর্থী রয়েছে। এখন কলকাতাতেও খুব ধুমধাম করে গণেশ চতুর্থী বানানো হয়। এবার অরিন্দমদা আমাদের নিয়ে চললো কুমোরটুলির একদম ভেতরে। অরিন্দমদা এখানকার কম বেশি সবই চেনে, তারই দেখানো পথে আমরা ঘুরছি আর সুন্দর সুন্দর প্রতিমাগুলো দেখছি। এখনও সবগুলো কমপ্লিট হয়নি, তবে কুমোরটুলি ঠাকুরের একটা আলাদা ঝাঁজ আছে, সেটা বুঝতে পারছি। ঠাকুরগুলো দেখলেই গয়নাগুলো মাটিতে তৈরি করা, কিছু কিছু আবার এমনিও আছে, তবে কাজ খুবই নিখুঁত। আরও অরিন্দমদা বললো এরপরে নাকি রং করলে প্রতিমাগুলো আরও দ্বিগুণ সুন্দর হয়ে যায়। আর এখানকার রঙের নাকি একটা আলাদাই ব্যাপার আছে। এখানে আবার দাদা গণেশ ঠাকুর রং করে প্রায় রেডি করে ফেলেছে। পাশে কিছু গণেশ ঠাকুর আবার প্যাকিং করাও আছে। কিছু কিছু জায়গাতে আবার কিউট কিউট গণেশও আছে।
টিটির খপ্পর থেকে পার হয়ে এসছে আমাদের অনির্বাণ, পুরো সেজে গুজে জামাই সেজে এসছে,
টিটিকে ফাইন দেয়নি, জিপে করে
পাঞ্জাবি
টিটিকে জিপে করে চলে এসেছে।
জিপে করে চলে এসছে।
এবার আমরা চলেছি এ সময় সব থেকে ট্রেন্ডিং, সব থেকে ভাইরাল ঠাকুরের দর্শনে। এক ঠাকুর এখনো রেডি হয়নি, তবে এইটা পুরো ট্রেন্ডিংয়ে আছে। তারপর যে ঠাকুরটার কাছে এসছি সেটা প্রচুর প্রচুর ভাইরাল হয়েছে। কুমোরটুলির এখন অলিতে গলিতে যেই ঘুরছে সেই এই ঠাকুরটার কাছে আসছে। দেখো পার্থ অলরেডি দাঁড়িয়ে পড়েছে ছবি তোলার জন্য, সবাই ছবি তুলছে এখানে।
ড্রেস চেঞ্জ করে নিয়েছে,
প্রিয়মের পাঞ্জাবি আমি নিয়ে চলে এসেছি। দাদা
পার্টনারকে দেখেও চেঞ্জ করে নিল।
ঘুরতে ঘুরতে এক জায়গায় দেখি উপচে পড়া ভিড়, মানুষজন হুমড়ি খেয়ে দেখছে। তো আমিও একটুখানি গিয়ে দেখলাম যে একটা দাদা এখানে ঠাকুরের চোখ আঁকছে। তো সেটা আঁকা দেখার জন্য সব ক্যামেরা, গিম্বেল, মোবাইল সমস্ত কিছু নিয়ে অপেক্ষা করছে ভিডিও করার। সবাই যখন করছে আমি কেন বাদ যাবো, আমিও তোমাদেরকে একটু দেখাই। তার উল্টো সাইডে একটা ছোট্ট রেডি করা ঠাকুর রাখা ছিল, যেটা আমরা জিজ্ঞেস করলাম প্রাইস কত, বললো এটা বিক্রি করার জন্য নয়। ঠাকুরটা দেখেই মনে হচ্ছে কোনো রাজবাড়ি, বনেদি বাড়ির ঠাকুর, এত সুন্দর লাগছে দেখতে।
অনেক গলির মধ্যে দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে রিল শ্যুট করার জন্য।
তো প্রচুর খেটে ছেলেটা শুটিং করে, দেখো একদম জামা কাপড় খুলে ফেলেছে ভিডিও করার জন্য।
কুমোরটুলি মোটামুটি কমপ্লিট করে আমরা এখন ঘাটের দিকে যাচ্ছি। এই যে ঘাটের দিকে যাচ্ছি, আর তার মধ্যে লোকে এখন চা ফা খাচ্ছে, আর ওর মধ্যে কোল্ড ড্রিঙ্কস খাবে ও।
I'm not currently vibing with cold drinks. I don't want cold drinks anymore.
Yes, একটু ভারে চা খাবো। পার্থর সাথে থেকে থেকে আমি একটু চুলে হাত দেওয়া শিখেছি।
ভাই দিস না, এদিকে তাকা, দাগ পড়ে গেছে আমার, তোরও পড়ে যাবে।
Sorry sorry sorry.
খাবার
আমরা এখন দাঁড়িয়েছি একটু ফেমাস লালু ভুলুর ঘুগনি খাওয়ার জন্য। দাদাকে বড্ড মানানোর চেষ্টা করছে, দাদা বলছে আমি ভাত খেয়ে এসে আমরা খাবো না। লালু ভুলু দেখে তাই দেখে খুবই কষ্ট পেয়েছে।
দোকানে রয়েছে প্রচণ্ড ভিড়, এর মধ্যে লোকজন অপেক্ষা করছে দাদার ঘুগনি খাবে বলে, আমরাও অপেক্ষা করছি। আর এছাড়াও ঘুগনি ছাড়া অনেক রকমের জিনিস পাওয়া যায় এই দোকানে। খাওয়া কমপ্লিট করে আরও কিছু খাওয়ার সন্ধানে আমরা এখন এসেছি গঙ্গার ঘাটে হাওয়া খেতে। এখন এখানে বসে একটু হাওয়া খাবো, কিন্তু যা লোকজন দেখছি তাতে বসার জায়গা পাচ্ছি না, খাবো কি।
আমরা এখন ঘাটে বসেছি, এক কাপ চা নিয়েছি, লেবু চা।
লেবু লেবু চা না, এর মধ্যে সব আছে, যা যা দরকার, চ্যবনপ্রাশ, তারপর মধু, ঘি, তুলসী পাতা, সব সব দিয়ে বানিয়েছে।
ও বলছে হরিতকি বয়রা একটা ভেষজ চা দিয়েছে আমাদের। আর পার্থটা এখানে রাখা রয়েছে, পার্থ গেছে, ওর কোনো একটা বন্ধু বন্ধু কিছু একটা আসছে তাকে আনতে।
খাওয়ার পরে টেস্টটাই বুঝতে পারছি না। বাবা,
ওকে বলে খুব ভালো হবে চাটা খেয়ে দেখো।
একেবারে কাকার মানে একদম, আমি ভাবছি বাড়িতে ওনাকে নিয়ে যাবো।
ও ভাবছে কাকাকে বাড়িতে নিয়ে যাবে।
চা খাওয়ার বাজে এক্সপিরিয়েন্স নিয়ে আমরা এখন এসেছি একটা মাটির ভাঁড়ে ঠিকঠাক চা খেতে। আশা করি এবার আমরা নিরাশ হব না। সন্ধ্যা হয়ে এসছে, তাই দাদা আমাদেরকে নিয়ে আসলো মদনমোহন মন্দিরে। এটা খুবই জাগ্রত মন্দির, কুমোরটুলির একটা খুবই ঐতিহ্যবাহী পুরনো মন্দির। এই সময়টা এখানে সন্ধ্যা আরতি হয়, সে কারণে আমরা এখন এখানে এসেছি। এটা অনেক পুরনো, অনেক বড় একটা মন্দির, আর এখানে পশ্চিমবঙ্গের সবথেকে বড় অন্নকূট উৎসব হয়। তারপর আমরা চলে আসলাম মা সিদ্ধেশ্বরী মন্দিরে, এখানেও এখন সন্ধ্যা আরতি চলছে। এটাও খুবই পুরনো একটা মন্দির।
কুমোরটুলি ঘোরা কমপ্লিট করে আমরা এখন বেরিয়েছি, এখন যাবো নন্দনের দিকে। সেখানে বসে এরা একটু আড্ডা দেবে। আড্ডা দেওয়ার লোক ভারী করার জন্য আমি যাচ্ছি, একটু লোক ভারী হবে। আর পার্থ সবসময় ক্যামেরা অন থাকবেই, কারোর অন থাকুক আর না থাকুক। তখন
ভিডিও করা ইম্পর্টেন্ট।
আমি ভুলে গেছিলাম, ও আমাকে মনে করিয়ে দিলে যে ভিডিও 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 সবাইকে জানা যে মেট্রো।
আর মিশনের সব সাবস্ক্রাইবারদেরকে বলছি, ভাই প্লিজ আমাকেও সাবস্ক্রাইব করে দাও, আমার সাবস্ক্রাইবার বাড়ছে না, ভিডিওতে ভিউ আসে না।
সেই এক বছর হয়ে গেল 25,000-এর কেক কেটেছি, 30,000-এর কেকটা কবে কাটো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো
কবে গেল? দেখো চোখ দিয়ে জল বেরাচ্ছে, ঘাম মনে করো না, জলই এটা।
চল চলো যাই। তো ফাইনালি অনেক কষ্টের পরে আমরা এসে পৌঁছেছি নন্দনে।
হে কি কষ্ট।
মানে কষ্ট বলতে ট্রেন জার্নি, মেট্রোয় ভালোই ভিড় ছিল। তো এই দুজন এখন এসে পৌঁছেছি, দাদা আছে পেছনে, লোকজনও প্রচুর আছে। রবিবারের বেলায় নন্দনে তো ভিড় থাকবে স্বাভাবিক, অনুষ্ঠান ছাড়াও এত লোকজন রয়েছে এখানে।
সিনেমা তো আমরা দেখতে পাবো না, তার কারণ টিকিট তো জীবনে পাওয়া যায় না এখানে।
না না, এখানে সন্ধ্যার পরে এমনিও টিকিট মানে সিনেমাই চলে না মোটামুটি। লাস্ট শো না 6:15, আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম 6:15 বা 6:50 এরকম কিছু একটা হবে হয়তো লাস্ট, তারপর আর কোনো শো নেই।
এখন আমরা এখানে কি করবো?
জাস্ট বসে দেখ, ওদিকে আগের দিন দেখছিলাম গান করছিল অনেকে, দেখি আজকে যদি করে,
তো এখন দেখি যদি আমরা কোনো সিঙ্গারকে পাই এখানে।
আর যদি কেউ না করে তাহলে আগের দিনের ভিডিওটা আজকের বলে লাগিয়ে দেবে।
না <laughs> না, আমি এসব কাজ করি না, আমি একদম টাটকা সলিড জিনিস দেখাই।
নাচ গান দেখে খিদে পেয়ে যাওয়ায় আমরা একটু খাওয়া দাওয়া করতে আসলাম আর কল লাগিয়ে দিলাম জেডিকে।
বাস মুহ দিখা, আরে বাস মুহ, বাস মুহ, হা এ জেলে দয়া মারাক।
খাওয়া দাওয়া কমপ্লিট করে মোটামুটি সবাইকে বাই বলে এবার আমরা বেরোচ্ছি। হাতে একটা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস আর আকাশ ভর্তি মেঘ গর্জন নিয়ে।
তোর ক্যামেরা কোয়ালিটি এত ভালো, মেঘও নীল দেখাচ্ছে।
বাহ, চলো
স্যামসাং AI দিয়ে করে দেখ।
স্যামসাং নিয়ে আমি এখন যাই।
সং সং।
অরিন্দম দাকে খুঁজতে হবে, খুঁজে তাকে নিয়ে আমরা যাদবপুর ফেরত যাব।
গড়িয়া স্টেশনে আসতেই দেখি মুষলধারে বৃষ্টি হচ্ছে বাইরে। সারাদিন তাও ভালো কেটেছে, আমরা ভালো ঘুরতে পেরেছি। যাদবপুর নামতে বৃষ্টি হাওয়া আর বেরিয়েছে মহাদেবের রথ। ডিজে বাজিয়ে মহাদেবকে নিয়ে যাচ্ছে আর সামনে রয়েছে ঢাকিরা।
ফাইনালি একটা সুন্দর ঘোরা কমপ্লিট করে সুন্দর দিন কাটিয়ে এখন এই হোস্টেলে রাতের খাবার নিয়ে আসলাম। সত্যিই খুব সুন্দর ঘুরলাম। মানে সাধারণত বলি না ভিডিও শেষে যে সুন্দর কাটলো সুন্দর ঘুরলাম, বলেছি হয়তো এক একটা। তো আজকের দিনটা সত্যি সুন্দর কেটেছে, সুন্দর ঘুরেছি, অনেক কিছু দেখেছি, অনেক ভালো লেগেছে। তো এই ছিল আজকের ভিডিও, অনেক লম্বা হয়ে জানি। এতদূর দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।